রাস্তার মাঝে দাঁড়িয়ে দাঁতাল, গাড়ির উপর আক্রমণ, পর্যটকদের একাই বাঁচালেন পুলিশ কর্মী। দেখুন ভিডিওটি।
মাঝপথে হঠাৎই চার চাকা গাড়ি ফেলে রেখে পালাচ্ছেন দুই ব্যক্তি। প্রাণ রক্ষার ভয়ে দৌড়ে পালাচ্ছেন তারা। কিন্তু জনবহুল রাস্তায় কেন গাড়ি ফেলে রেখে পালাচ্ছিলেন তারা? নিশ্চয় আপনিও এই কথাটিই ভাবছেন। আসুন তাহলে জেনে নেওয়া যাক কেন এভাবে প্রাণ হাতে করে পালাচ্ছিলেন তারা। জনবহুল রাস্তায় দাঁড়িয়ে দাঁতাল হাতি, আর তার হাত থেকে বাঁচতে গাড়ি ফেলে রেখে পালিয়ে কোনো ক্রমে প্রাণে বাঁচেন তারা। ঘটনাটি ঘটেছে লাটাগুড়ি জঙ্গলের মধ্য মহাকাল ধামের কাছে। জঙ্গল ঘুরতে গিয়ে গজরাজের দর্শন পেতে কে না চায়? তবে সেই গজরাজ যদি তাড়া করে, অবশ্যই তা ভয়ের কারণ হয়ে দাঁড়ায় পর্যটকদের কাছে। এমনই এক ঘটনা ঘটল লাটাগুড়ি জঙ্গলের মধ্যে মহাকাল ধামের কাছে। জানা যায়, লাটাগুড়ি জঙ্গলের মাঝে মহাকাল ধাম মন্দিরের কাছে একটি দাঁতাল হাতি লাটাগুড়ি চালসাগামী সড়কে উঠে পড়ে। সেই সময় হাতিটিকে দেখতে তার পাশে চলে যায় অনেক পর্যটক। সেখানে চলতে থাকে দেদার সেলফি এবং ভিডিও তোলা। সেই সময় ওই রাস্তা দিয়ে যাচ্ছিল একটি ছোট চার চাকা গাড়ি। ওই গাড়িতে থাকা কয়েকজন চলে যান হাতির কাছে। পর্যটকদের হাতির হাত থেকে রক্ষা করতে বনকর্মী এবং পুলিশ আধিকারিক সুরজিৎ মল্লিক জোরে চিৎকার করে সমস্ত পর্যটকদের হাতির পাশ থেকে দূরে চলে আসতে বলে। তাতেও তারা কথা না শুনলে তাদেরকে ফেরাতে হাতির দিকেই দৌড়ে যান সুরজিৎ বাবু। ততক্ষণে হাতিটি একটি ছোট গাড়িকে ধাক্কা মেরেছে বেশ কয়েকবার। এরপর ভয়ে ওই গাড়ি থেকে দুই ব্যক্তি বেরিয়ে এসে পালাতে থাকে। কোনো ক্রমে চিৎকার করে ওই ব্যক্তিদের নিরাপদ স্থানে ফিরিয়ে আনেন সুরজিৎ বাবু। পরবর্তীতে হাতিটিও জঙ্গলের ভেতর ঢুকে যায়। সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এই বিষয়ে এক বনকর্মী জানান, আজ হাতি দেখতে পেয়ে পর্যটকেরা রীতিমতন হাতির সামনে চলে যায়। অপরদিকে গাড়ি করে আসা পর্যটকেরা রীতিমতন গাড়ি থেকে বেরিয়ে হাতিটির ছবি তুলতে ব্যস্ত থাকেন। মুহূর্তের মধ্যেই হাতিটি তাদেরকে তাড়া করে। অবশেষে প্রাণ হাতে করে গাড়ি ফেলে রেখে পালিয়ে যায় দুই ব্যক্তি। এরপর আমরা বনকর্মীরা এবং পুলিশ আধিকারিক গিয়ে চিৎকার করে পর্যটকদের রক্ষা করি। কারণ হাতি দেখতে পর্যটকেরা জঙ্গলে আসে ঠিকই, তবে সেটি অবশ্যই দূরত্ব বজায় রেখে সমস্ত কিছু উপভোগ করা উচিত পর্যটকদের। কারণ যে কোনো সময় ঘটে যেতে পারে যে কোনো বড় কোনো বিপত্তি। তাই আমাদের বন বিভাগের পক্ষ থেকে সকল পর্যটকের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই জঙ্গলে আসুন, হাতি দেখুন, কিন্তু তা দূরত্ব বজায় রেখে জঙ্গলের নির্দিষ্ট নিয়ম মেনে চলুন।
সময় লাটাগুড়ির দিক থেকে মালবাজারের দিকে যাচ্ছিলাম, সে সময় একটি গজরাজ সে আপন খেয়ালে রাস্তার উপর চলে আসে। কখনো জঙ্গলের ভেতরে যাচ্ছে, আবার রাস্তার ভেতর চলে আসছে, রাস্তার দুদিকেই ভিড় পড়ে যায়। সেই সময় অতি উৎসাহী যারা আছেন তাদেরকে আমরা যারা এই পাশে ছিলাম তারা তাদেরকে সতর্ক করি এবং সেখানকার যারা বিভিন্ন ট্যুরিস্ট ছিলেন বা যারা স্থানীয় মানুষ ছিলেন তারা কিন্তু সহযোগিতা করেন। কিন্তু দেখা যায় যে অপরদিকে সেখানে একটি গাড়ি যখন গজরাজ রাস্তার উপর চলে এসছে, সে একদম ভয়ে গাড়িটিকে মাঝ রাস্তায় ছেড়ে গাড়ির দরজা খুলে পালিয়ে যায়। এই যে গাড়ি গজরাজ এগিয়ে যাচ্ছে এবং গজরাজের সামনে গিয়ে গাড়ি নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিয়ে তারপর গাড়ি ফেলে পালিয়ে যাওয়া, এই গাড়ির দরজা খুলে যখন সে চলে যাচ্ছে, পালাচ্ছে, তখনই তো তার জীবন সংশয়ের ব্যাপার ঘটতে পারতো যদি গজরাজ তাড়া করতো। তা আপনাকে গজরাজকে সামনে গিয়ে গজরাজের ছবি তুলতে হবে বা দেখতে হবে এরকম তো ব্যাপার না। নিরাপদ দূরত্ব থাকুন না। এখন তো অনেক জুম ক্যামেরা এসছে, দূর থেকে দেখুন, কাছে গিয়ে জীবন বিপন্ন করবেন না। আর আমি পরিবেশকর্মী হিসেবে বলতে চাই যে রাস্তাটা জঙ্গলের মধ্যে দিয়ে গেছে, আর জঙ্গলে তো এই আপনার ওয়াইল্ড লাইফ থাকবেই, সেখানে গজরাজ সেই জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটবে, এটাই স্বাভাবিক। সেখানে হর্ন বাজিয়ে ক্র্যাকার ফাটিয়ে তাকে বিরক্ত করার কোনো মানে হয় না। সে আপন খেয়ালে হাঁটবে, সে আপন খেয়ালে চলবে। আমরা এই যদি এটা এই গজরাজ বা কোনো ওয়াইল্ড লাইফের ক্ষেত্রে যদি এটা আমরা মানি, আমার মনে তাতে সংঘাত অনেক কমবে।
Bureau report, news no man's land, Lataguri.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।